কেন হঠাৎ করে হারিয়ে গিয়েছিলেন নায়িকা সাহারা? তার আসল নাম নুসরাত আক্তার রুনা। 1990 সালে ঢাকাতে জন্ম নেওয়া এই লাস্যময়ী নায়িকা সাহারা খুব দরিদ্র ঘরেই জন্মেছিল। কিন্তু তার ভাগ্য খুলে দেন বিখ্যাত নৃত্য পরিচালক আজিজ রেজা। তার নাচের একাডেমিতেই নাচ শিখতেন সাহারা। এখানেই নাচ শিখতেন মেগাস্টার শাকিব খান। 2002 সালে পরিচালক শাহাদত হোসেন লিটন একজন নায়িকা খুঁজছিলেন। তখন আজিজ রেজা পরিচালক লিটনের সাথে পরিচয় করিয়ে দেন সাহারার। এরপর শুরু হয় রুখে দাঁড়াও ছবির শুটিং। ছবিটির শুটিং দ্রুত শেষ করে 2003 সালে মুক্তি দেন পরিচালক লিটন। সুপারস্টার হিট হয় ছবিটি। আর পিছনে ফিরে তাকানোর প্রয়োজন হয়নি নায়িকা সাহারার। একের পর এক ছবি করতে থাকেন সাহারা। 2003 সাল হতে 2017 সাল পর্যন্ত প্রায় 75 থেকে 80টি ছবিতে অভিনয় করেন নায়িকা সাহারা। কিন্তু তাকে সারা দেশে আলোচনায় আনেন ব্লকবাস্টার প্রিয়া আমার প্রিয়া ছবিটি। ছবিটির পরিচালক ছিলেন বদিউল আলম খোকন। কিন্তু উৎ পেতে থাকা ঢাকা টু বোম্বে ছবির প্রযোজক মাহবুবুর রহমান মনির 2015 সালের 8 মে সাহারাকে বিয়ে করেন এবং ঘর থেকে আর বের হতে দেননি। নায়িকা সাহারার অভিনীত সর্বশেষ ছবির নাম তোকে ভালোবাসতেই হবে। ছবিটি মুক্তি পায় 2017 সালে। সাহারা ঝড়ের গতিতে চলচ্চিত্রে এসেছিল, আবার ঝড়ের গতিতে চলেও গেছে।